মাতাউল গুরুর, চক্ষুকে শীতল করে রেখেছে। আসলে দুনিয়াটা একটা ধোঁকা। এই দুনিয়া কেমন ধোঁকা সেই দিন বুঝবেন। আপনার সামনে যেদিন কেউ মারা যাবে, তাকায় দেখবেন দিন রাত এক করে ইনকাম করেছে, স্ত্রী এখন আর পাশে থাকবে না, প্রচন্ড ভয় পাবে, উনাকে একা রেখে যায় না, আমার প্রচন্ড ভয় লাগতেছে, সন্তানেরা থাকতে পারে না, একটা বারের জন্য আর ওই খাটের ভিতরে শোয় না, নিচে এনে খাটিয়ার ভিতরে রেখে দেয়, গোসল করানোর পরেও আর উপরে নেয় না, জানাজার নামাজের জন্য নিয়ে যায়, দাফন কাফন করা চলে আসে। চার মাস দশ দিন পরে স্ত্রী জোয়ান থাকলে অল্প কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যায়, সন্তানও ভুলে যায়, মা বাপও একদিন ভুলে যায়, মাঝে মাঝে মনে পড়লে চোখের পানি ছেড়ে কান্দে। একমাত্র যার হিসাব দেওয়ার জন্য চলে যাওয়া লাগে তিনি আপনি একা নিজে, অন্য কেউ কারো কবরে কোনোদিন যায় না। ঠিক কিনা বলেন? এটার নাম মাতাউল গুরুর। দুনিয়া হচ্ছে ধোকার জায়গা। এই জায়গায় শয়তান চ্যালেঞ্জ নিয়েছে, প্রতিনিয়ত ধোকায় ফেলবে। এই মাহফিলে বসে কল্পনা করেন কারা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট। এক নাম্বার নিকৃষ্ট ব্যক্তি হল শাইখুন জানিন, বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, চরিত্র যেই লোক পাল্টাইতে পারে নাই, এমন লোকের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এক নাম্বার নিকৃষ্ট ব্যক্তিকে শাইখুন জানিন, বুড়া হয়ে গেছে, চরিত্র ঠিক করে নাই, বুড়া হয়ে গেছে, চরিত্র ভালো হয় নাই, এমন লোকের দিকে কিয়ামতের দিন যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কি? আল্লাহর দয়া ছাড়া সেদিন সূর্যের নিচে কেমনে থাকবেন? টকবক করে নারী বুড়িগুলা ফুটবে, নিজের কান দিয়ে বের হবে, মগজগুলো টপকে টপকে পড়বে, নাকের ছিদ্র দিয়া মগজগুলা বের হয়ে যাবে, পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। সেদিন বাপ তার সন্তানের চিনবে না, মা তার সন্তানের কথা ভুলে যাবে, সন্তান তো ভুলবেই, কেউ কারো জন্য কোনো কাজে আসবে না। একমাত্র যিনি মাফ করলে মাফ পেয়ে যাবেন তিনি কে? সেই কঠিন দিলে আল্লাহ রাগান্বিত হবেন। শাইখুন জানিন, বৃদ্ধ হয়ে গেছে, চরিত্র পাল্টায় নাই, নজর ঠিক করে নাই, যৌনাঙ্গ শাহাওয়াতে লিপ্ত হয়ে হারাম পথ বেছে নিয়েছে, পশুত্বের পথ বেছে নিয়েছে। এমন লোকদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? দুই নম্বরে মালিকুন কাযযাব, যেই শাসক মিথ্যা শ্বাস দিবে, যেই শাসক মিথ্যা অঙ্গীকার করবে, মিথ্যা বলবে, মানুষের অধিকার নষ্ট করবে, এমন শাসক জালেম, জালেমদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এমন শাসক কি আছে? কি বলেন, আছে? একজন বলছে হুজুর পালাছে। এটা শুধু বাংলাদেশ নিয়ে আমি বলতেছি না, তারপরে যদি বাংলাদেশের কথা বলতেই হয়, আমরা নির্বাচনের আগে যেরকম অঙ্গীকারগুলা দিয়ে থাকি, এতে করে অধিকাংশ শাসকই কিছুদিন পরে মিথ্যাবাদী প্রমাণিত হয়, কারণ ওই অঙ্গীকার তারা পূরণ করতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহর আদালতে কেমনে চেহারা দেখাবেন? শাসক তো ছিল আমার নবী, এমন জায়গায় ঘুমাতেন, ঘুম থেকে উঠলে চাটাইয়ের দাগ গোলা পড়ে যেত। হযরত ওমর একদিন দেখলেন নবীজির পিঠের ভিতরে মোটা মোটা করে দাগ পড়ে গেছে। হযরত ওমর ছোট বাচ্চার মতো কেঁদে দিলেন, কান্না শুরু করলেন। নবীজি তাকায়া বড় মায়া লেগে গেছে, ডাক দিয়ে বলে, ওমর কেন কাঁদতেছ? কোন জিনিস তোমারে কাঁদায় দিল? কেন তোমার চোখে পানি?
হযরত ওমরের প্রশ্নে নবী জীবনে, নবীজির প্রশ্নে আবার ওমর জবাব দেয়। দুইজন দুজনের সঙ্গে কথা বলতেছে। হযরত ওমর জবাব দিয়ে বলেন, নবী, চোখের মধ্যে পানি এই জন্যে, রোম পারস্যের সম্রাটদের কি এমন আছে যেটা আপনার নাই? তারা সামান্য দুনিয়ার একজন শাসক হয়ে কত সুখ কত শান্তি করে, আর আপনার এত বড় নিয়ামত আল্লাহ দিয়ে রাখছে। এরপরও আপনি ঘুম থেকে উঠলে চাটায়ের দাগ পড়ে যায়। আল্লাহ নবী বললেন, ওমর শোনো, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরাহ, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য যিনি আখিরাতের দ্বার খুলে দিবেন তিনি কে? এবার একটু আমি প্রশ্ন করি, নবী কি কষ্ট করে গেছেন, আমরা কত টাকা চাই, টাকার কোনো শেষ নাই, অথচ চাই আর চাই, আরো লাগবে আরো লাগবে। আল্লাহর নবী যদি একবার জবান দিয়ে শুধু বলতেন, ওহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায়। নবীজির মনের ভিতরে যদি শুধু আসতো, যদি ওহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যেত, লাসারাল উহুদু যাহাবা, এক মুহূর্তের ভিতরে ওহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যেত। আমার নবী চাওয়া লাগতো না, মনের ভিতরে আসলে যিনি স্বর্ণ বানায় দিতেন তিনি কি? চিন্তা করেন, নবী যেটা চান নাই, ঘুম থেকে উঠলে চাটায় দাগ পড়ে গেছে। আর আমরা এখন এমন তিন লক্ষ কোটি টাকা নিয়ে বাংলাদেশকে যারা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে গেছে, এরা সব হতে পারে, কিন্তু মিথ্যুক হওয়ার সার্টিফিকেট এদেরকে নেওয়াই লাগবে, ঠিক কিনা বলেন? এরপরে তিন নম্বরে আমার ভাইয়েরা, আল্লাহ পাক কাদের উপরে রাগান্বিত থাকবে? আপনাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ লোকজন আরো একটু একটু করে সুন্দর আসতেছে মাশাআল্লাহ। ওনারা দুনিয়া রেখে আখিরাতের দিকে আসছে। এ বাজারঘাট এগুলো সব দুনিয়া, এগুলা মাতাউল গুরুর, শুধু চক্ষুর ভিতরে একটু সাজানো গোছানো একটা ধাঁধা লাগায় রাখছে। দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর, চক্ষুকে শীতল করে রেখেছে।
আসলে দুনিয়াটা একটা ধোকা। এই দুনিয়া কেমন ধোকা সেই দিন বুঝবেন। আপনার সামনে যেদিন কেউ মারা যাবে, তাকায় দেখবেন দিন রাত এক করে ইনকাম করেছে, স্ত্রী এখন আর পাশে থাকবে না, প্রচন্ড ভয় পাবে, উনাকে একা রেখে যায় না, আমার প্রচন্ড ভয় লাগতেছে, সন্তানেরা থাকতে পারে না, একটা বারের জন্য আর ওই খাটের ভিতরে শোয় না, নিচে এনে খাটিয়ার ভিতরে রেখে দেয়, গোসল করানোর পরেও আর উপরে নেয় না, জানাজার নামাজের জন্য নিয়ে যায়, দাফন কাফন করা চলে আসে। চার মাস দশ দিন পরে স্ত্রী জোয়ান থাকলে অল্প কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যায়, সন্তানও ভুলে যায়, মা বাপও একদিন ভুলে যায়, মাঝে মাঝে মনে পড়লে চোখের পানি ছেড়ে কান্দে। একমাত্র যার হিসাব দেওয়ার জন্য চলে যাওয়া লাগে তিনি আপনি একা নিজে, অন্য কেউ কারো কবরে কোনোদিন যায় না। ঠিক কিনা বলেন? এটার নাম মাতাউল গুরুর। দুনিয়া হচ্ছে ধোকার জায়গা। এই জায়গায় শয়তান চ্যালেঞ্জ নিয়েছে, প্রতিনিয়ত ধোকায় ফেলবে। তিন নম্বরে আল্লাহর দুশ্মন হবে কারা? আইলুন মুস্তাকবির, যেই লোক দরিদ্র কিন্তু অহংকার কমে নাই, এমন লোক আসেনি। এরপরে প্রিয় ভাইয়ারা আমার, চার নম্বরে সেদিন আল্লাহ রাগান্বিত হবেন, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। আদাইয়ুস মানে এমন নারী যেই নারী নিজের সৌন্দর্য অন্যজনকে দেখাবে, এমন নারী সারা বাংলাদেশে থাকলেও সিংড়ায় নাই। দেবরের সামনে যেই মহিলা যাবে, আলহামু কাল মাউত, দেবর হলো মৃত্যুর মতো। আর আমরা হিন্দুয়ানি সংস্কৃতি থেকে বানায় নিছি, দেবর হলো ভাইয়ের মতো, দেবর হলো মৃত্যুর মতো, দেবর কোনোদিন ভাইয়ের মতো হতে পারে না। কেউ তো কোনো কথা বলে না। এবার একটু আওয়াজ করে জোরে আওয়াজ দিয়া বলেন, দেবর কোনোদিন ভাইয়ের মতো হতে। বাংলাদেশে এরকম দুর্ঘটনা কি একটার দুইটা ঘটছে?
দেবর ভাবির নিয়ে পালায় গেছে, এরপরও আপনারা মনে করেন দেবর নাকি ভাইয়ের মতো। অনেকে আবার এই কথা বলে ভাবি হচ্ছে মায়ের মতো। এটা হারাম কথা। ভাবি যদি মায়ের মতোই হইতো তাহলে দেবরে ভাবির নিয়ে পালায় যায় কেমনে? এই কথাটা বললে আপনাদের মনটা একটু ছোট হয়ে গেছে যে হুজুর এটা না বললেই মনে ভালো। আলহামু কালমাউত, দেবর মৃত্যুর মতো। অনেক শ্বশুর শাশুড়ি মিলে চাপায় দেয়, একটা মাত্র দেবর তুমি বেড়ে বেড়ে খাওয়াবা, দেবরের সঙ্গে সুন্দর ব্যবহার করবা, গা ডলে দিয়ে গোসল করায় দিবা। আল্লাহর কসম, এমন যেই মহিলা করবে ওই মহিলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে?